দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ সাগর ইলেকট্রনিক্স দেবনাথ হাসপাতালের বিপরীতে বাসুদেবপুর আরামবাগ যাচাই করুন শিবম মার্টেল এন্ড গ্রানাইট ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন এখন বরবাড়ি আরামবাগে ফোন নাইন ফোর সেভেন ফাইভ ওয়ান সেভেন নাইন ফাইভ এইট সিক্স এপ্রিল এদিনই ভারতের অন্যতম প্রবাদ প্রতি ব্যক্তিত্ব ডক্টর বি আর আম্বেদকরের জন্ম হয়েছিল তিনি ছিলেন ভারতবর্ষের দলিত আন্দোলনের প্রধান নেতা রবিবার হুগলি দলিত সমাজ কল্যাণ এবং আরামবাগ শহর এসসি ও তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং ভোলানাথ ঘোষের ব্যবস্থাপনায় শ্রদ্ধার সাথে পালিত হল আর আম্বেদকরের একশো তেত্রিশতম জন্মদিবস এদিন পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী এবং জেলা পরিষদের সহ সভাপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা গৌরাটি মোড়ে স্বামী বিবেকানন্দের মূর্তিতে মাল্যদান করে আম্বেদকারের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ছিলেন হুগলি জেলা দলিত সমাজ কল্যাণ সমিতি এবং এসি ও ওবিসি সেল তৃণমূল কংগ্রেসের ভোলানাথ ঘোষ ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি ব্লক সভাপতি শম্ভুনাথ বেরা কাউন্সিলর সহ বিশিষ্ট বিশিষ্টজনেরা নিয়েছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বাঙালি একটা শ্রেষ্ঠ সমস্ত ভারতবর্ষের একটা শ্রেষ্ঠ উৎসব চলছে পয়লা বৈশাখ আজকে দিন চার একটা বিষয়জীব যিনি চার আইনের মাধ্যমে ভারতবর্ষ পরিচালিত সেই সর্ধে প্রয়াত নেতা বি আর আম্বেদকরের আজকে একশো তেত্রিশতম জন্মদিন এখানে আমরা সকলে মিলে শহর তৃণমূল কংগ্রেসের ওটি সি এস সভাপতি ভোলা থেকে আরম্ভ করে ব্লক সভাপতি টাউন সভাপতি থেকে আরম্ভ করে অন্যান্য বিশিষ্ট নেতৃত্ব যারা আছেন সকলে মিলে আজকে ওনাকে শ্রদ্ধা জানালাম ওনার জন্মদিনে ওনার আজকে শান্তি কামনা করলাম পরিবারবর্গের প্রতি সমাবেদন জানালাম আমরা একটাই শপথ নিলাম যে উনি যে আদর্শ নিয়ে সারা মানে অনুপ্রাণিত ছিলেন আমরা যেন সে ওনার আদর্শ নিয়ে জনগণের পাশে থেকে আমরা যেন ওনার মতো একজন স্মরণীয় বরণীয় হতে পারি প্রত্যেকেই আমরা সেই শপথ নিচ্ছি এবং প্রত্যেকে সেই শপথ নেওয়ার আহ্বান জানাচ্ছি কারণ পৃথিবীতে মানুষের জন্য কিছু করে রেখে যাওয়াটাই একটা মানুষের ধর্মতা করা গেছে আপনাদের আর এক নাম চন্দন জুয়েলার্স চন্দন জুয়েলার্স আরামবাগ সদরঘাট হুগলি উপস্থিত আছেন এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের পশ্চিমবাংলা নয় সারা ভারতবর্ষের পূর্বেই আজকের দিনটা আরম্বরের সহিত পালিত হচ্ছে আমরাও আরামবাগ শহরে হুগলি জেলা দলিত সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি ও তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করছি আজকের দিনে দিয়ে আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর জন্মগ্রহণ করেছিল তাই তাকে স্মরণ করে আজকে আমরা তার যে জায়গায় পড়ছি সেটা হলো স্বামী বিবেকানন্দর মূর্তির পাদদেশে স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে আমরা মূর্তিতে মাল্যদান করলাম কারণ আজকে তার একশো তেত্রিশতম জন্মদিবস তাই আজকের বর্তমান প্রেক্ষাপটে ভারতবর্ষ পশ্চিম পশ্চিমবাংলায় যেটা একটা সাম্প্রদায়িকের বীজ ববন করার চেষ্টা চলছে মানুষের মানুষে বিভেদ মানুষে মানুষে দাঙ্গা লাগানোর যে চেষ্টা চলছে সেই অশুভ শক্তিকে আমরা দমাতে পারবো যদি ভারতবর্ষের সংবিধানকে সঠিকভাবে মান্যতা দেওয়া যায় বর্তমানে কেন্দ্রীয় সরকার তারা চেষ্টা করছে যে ভারতবর্ষের সংবিধানকে একবারে শেষ করে দিতে তাই ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং তার সাথে যারা সাহায্য করেছিলেন প্রত্যেকেই আমরা আজকের তারিখে দাঁড়িয়ে স্মরণ করতে চাই কারণ ভারতবর্ষের সংবিধানই পারে ভারতবর্ষের সকল মানুষকে সমান মর্যাদা দিতে কারণ ভারতবর্ষ ভারতবর্ষের সংবিধানে তো ছিল আমরা জানি যে এটা মানুষের একটা ফান্ডামেন্টাল রাইট ছিল যে সকল মানুষের সমান অধিকার এখানে কোনো ধর্ম নয় কোনো জাত নয় কোনো বর্ণ নয় সকল মানুষের সমান অধিকার থাকবে একটা হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ শিখ জৈন সকল মানুষের সমান অধিকার থাকবে তাই তাই আমরা যে জিনিসটা তৈরি করেছিলেন তিনি হলেন আমাদের ভারতের সংবিধান প্রেতা বি আর আম্বেদকর তাই আমরা তাকে স্মরণ করতে চাই আজকে স্মরণ করছি আমাদের নেতৃত্বরা একে একে আসবে এখন পৌরসভার পক্ষ থেকে হয়েছে এখনই আবার আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হবে সবাই আসবে তো আমাদের তৃণমূল কংগ্রেসের যে পরিবার সকল নেতৃত্ব কর্মী সমর্থক সকলই এখানে আসবেন চেয়ারম্যান সাহেব এসেছিলেন এবার আমাদের এমএলএ প্রাক্তন বিধায়ক আসবেন তথা আমাদের হুগলি জেলা পরিষদের সহ সভাপতি থেকে শুরু করে আমাদের টাউনের সভাপতি থেকে শুরু করে আমাদের তৃণমূল ইউনিয়নের সভাপতি নির্দুদা আছে আমাদের তিন নম্বরে কাউন্সিলার ঋষুদা এসেছেন তেরো নম্বরে কাউন্সিলার ছিলেন সবাই আসবেন আমরা আজকে তিনটা স্মরণ করতে চাই কারণ ভারতবর্ষের বর্তমানে ভারতকে বাঁচানোর লড়াই ভারতবর্ষ সংবিধান বাঁচানোর লড়াই সুতরাং আজকে তিনটা ভুললে চলবে না মানুষের মধ্যে আমি এই বার্তা দিতে চাই ভারতবর্ষের সংবিধান পরিণতা বি আর আম্বেদকরকে স্মরণ করে শতকোটি প্রণাম জানিয়ে আমরা সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করতে চাই ভারতবর্ষের বুকে কারণ ভারতবর্ষ হল সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ এটা ভুললে চলবে না যতই সম্প্রদায়িক দল এখানে মাথা চাড়া দিক না কেন আমরা সকলে মিলে একসাথে এখানে বসবাস করবো এটাই আজকের দিন দাঁড়িয়ে আমাদের প্রতিজ্ঞা থাকবে আমরা পরিচয় আমি আরামবাগ এস সি তৃণমূল কংগ্রেসের সভাপতি তার সাথে সাথে দলিত সম্প্রদায়ের একটা প্রতিনিধিত্ব করছে বর্তমানে আস্থা আস্থা মাল্টিস্পেশালিটি হসপিটাল আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা আস্থা মাল্টিস্পেশালিটি হসপিটাল নবপল্লী আরंगाबाद আজকে দিনে মানে একই সাথে দেখুন আজকে প্রথম কথা হচ্ছে আমাদের আম্বেদকারের একশো তেত্রিশতম জন্মদিন আমরা প্রত্যেক বছর এখানেতে আমাদের ভোলানাথ ঘোষ আছেন আমাদের শুধু সম্পাদক নয় তিনি এখন যদি এবং উনি অত্যন্ত নিষ্ঠার সাথে ভীষণ ভালোভাবে এবং তার সাথে সাথে আজকে আমাদের উপি পাওনা হিসাবে পয়লা বৈশাখ মানে আপামোর বাঙালির একটা মানে ভীষণ আনন্দের দিন বছরের প্রথম দিন তো আম্বেদকারের সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই আজকে সমাজে যে অনেক অনেক জায়গায় দেখা যায় যে মানুষের এখনও জাতিভেদ ভেদাভেদ যেইটা প্রকট হয়ে মানুষকে অনেকটা নিচে নামিয়ে দিচ্ছে মানবতার যেখানে ভীষণভাবে মুখ ঠুবড়ে পড়ছে সেই জায়গায় দাঁড়িয়ে এতক্ষণ আগে তিনি কিন্তু সমান অধিকার দেওয়ার জন্য তিনি একটা বিশাল বড় ভূমিকা নিয়েছিলেন মানবিকতা এবং আমরা সেইটাই এখনও সব করে এইটুকু যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা মানবতার যে ধর্ম সেটাকে নিয়ে সকল নিতে পারি এসি নার্সিং হোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি ডায়ালিস আইসিউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায় স্বাস্থ্য সাথী মান্যতা প্রাপ্ত এসি নার্সিং হোম করুণা সিনেমার পিছনে বেনেপুকুর রোড আরামবাগ বিবাহে বাধা দাম্পত্য কলহ ব্যবসা বাধা চাকরি সমস্যা বিদ্যায় বাধা প্রেম ব্যর্থ সাংসারিক অশান্তি মাঙ্গলিক দোষ কাল দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন নাইন নাইন থ্রি থ্রি এইট ফাইভ ফোর নাইন এইট ফোর চুরি তুমি নারীর প্রিয় সব উৎসবে বাউটি বালা চুর মান্তাসা দেখলাম মন ভরে জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা কানে দিলাম কান পাশা পূরণ হলো সব আশা হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে নতুন সম্পর্কে শুরুটা সোনার মতো যখন সেরা জিনিস সেরা কালেকশন সাথে ন্যায্য দাম তবে অন্যতর কেন অর্ধ শত বছরের বিশ্বাস আপনাদের ভালোবাসার আরাগ নাম চন্দন জুয়েলার্স, আরামবাগ সদরঘাট হুগলি